নতুন এক ইতিহাসের জন্ম দিল অস্ট্রেলিয়া দল। অভিনন্দন জানাই অস্ট্রেলিয়ার প্রত্যেকটা প্লেয়ারকে, অসাধারণ খেলেছে টি-20 ক্রিকেটের 2024 এবারকার বিশ্বকাপে। ইংল্যান্ডের পর এবার নামিবিয়াকে মাত্র 72 রানে ফুল প্যাকেট করেছে Australia. Australia win the toss, select to bowl first. Adam Zampa কিন্তু ম্যান অব the match হয়েছে। মাত্র 4 ওভার বল করে 12টি রান দিয়ে চারটি উইকেট তুলে নিয়েছে এবং নামিবিয়ার ব্যাটসম্যানদের পাঁজর ভেঙেছে। অভিনন্দন জানাই অ্যাডাম জাম্পাকে, অসাধারণ খেলেছে। অস্ট্রেলিয়ার বোলাররা দারুণ বল করেছে। মাত্র 17 ওভারেই ফুল প্যাকেট হয়ে যায় নামিবিয়া। অস্ট্রেলিয়া কিন্তু তাদের যে ডিসিশন সত্যি অসাধারণ। এবারকার বিশ্বকাপে টি-20 বিশ্বকাপে মিচেল মার্শ তার নেতৃত্বেই কিন্তু অস্ট্রেলিয়া দল এবার বিশ্বকাপের যাত্রা শুরু করেছে। ইংল্যান্ডের বিপক্ষে অস্ট্রেলিয়া করেছিল 200 প্লাস রান। এবার দেখলাম নামিবিয়াকে মাত্র 72 রানেই ফুল প্যাকেট করে দিয়েছে। দুটি ম্যাচ খেলে কিন্তু দুটিতেই জয়লাভ করেছে। অস্ট্রেলিয়া 73 রানের লক্ষ্যে খেলতে নেমে অস্ট্রেলিয়া দলের অন্যতম সেরা দুই ওপেনার ডেভিড ওয়ার্নার এবং ট্রাভিস হেড অসাধারণ খেলেছে। ডেভিড ওয়ার্নার 8 বলে 20, টি-20 খেলা যাকে বলে সেটি করেছে। 3টি চার হাঁকিয়েছে, একটি বিশাল ছক্কা, তার স্ট্রাইক রেটটা 250। অসাধারণ টি-20 ক্রিকেট যাকে বলে ডেভিড ওয়ার্নার কিন্তু সেটি করেছে। এবং ট্রাভিস হেড not out 17 বলে 34। সানরাইজার হায়দ্রাবাদে আইপিএলে দেখেছি মাঠ কাঁপিয়েছে, এবার বিশ্বকাপের মঞ্চে এসেও কিন্তু দুটি ম্যাচে দুটিতেই দারুণ করেছে। ট্রাভিস হেড মাত্র 17 বলে 34, 5টি চার হাঁকিয়েছে এবং দুটি বিশাল ছক্কা, তার স্ট্রাইক রেট 200। অসাধারণ। কংগ্রাচুলেশন অস্ট্রেলিয়ার দুই ওপেনারকে, দুজনেই কিন্তু রান করেছে। এবং মিচেল মার্শ অধিনায়ক ওয়ান ডাউনে নেমে ক্যাপ্টেন মাত্র 9 বলে 18 রানের দুরন্ত একটি ইনিংস, 3টি চার এবং একটি বিশাল ছক্কা, তার স্ট্রাইক রেটটা 200। কংগ্রাচুলেশন অস্ট্রেলিয়ার দলকে, দুটি ম্যাচে দুটিতেই জয়লাভ করেছে। তাদের গ্রুপে কিন্তু এ পর্যন্ত অস্ট্রেলিয়া নাম্বার ওয়ানে রয়েছে এবং অস্ট্রেলিয়া গ্রুপ চ্যাম্পিয়ন হবে তাতে কোনো ভয় নেই, একদম নিঃসন্দেহে। অস্ট্রেলিয়ার যে ব্যাটসম্যানেরা রয়েছে, অস্ট্রেলিয়ার যে টেকনিক, তারা কিন্তু বিশ্বকাপে আসলেই তাদের ব্যাটিং দিয়ে আগুন ঝরে, বোলিং দিয়ে আগুন ঝরে।